খুব সহজে mutton curry করবেন বা মটনের ঝোল করবেন, তো তার জন্য দেখুন কি করতে হবে। নিয়ে নিলাম একটা কড়াইয়ে তাওয়া বসিয়ে দিলাম তার মধ্যে সর্ষের তেল, গোটা গরম মশলা, গোটা এলাচ, বড় এলাচ আর হচ্ছে জয়িত্রী। আর সেটা দিয়ে ভালো করে ফোড়ন টোড়ন দেওয়ার মতন করে দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো গোটা গোটা আলু, আর দেবো গোটা টমেটোর চার ফালি। তাতে কি হবে, গোটা গোটা আপনার কষ্টও করতে হবে না, রান্নাটাও সুন্দর হয়ে যাবে। তো চার ফালি টমেটো আমি দিয়ে দিলাম।
আর দিয়ে নিয়েছি চার টুকরো করে টমেটো। তো টমেটোটাও গোটা দিতে পারতাম, তো টমেটোটা কেটেই দিলাম। ওই টুকরো টুকরো বড় বড় টুকরো টুকরো করে, কষ্ট কম, গোটা গোটা দেওয়ার থেকে চার টুকরো কেটে দিলেও কষ্ট কম, দেখতেও ভালো লাগবে, স্বাদটাও ভালো হবে। তো সেই কারণে দিয়ে দিলাম গোটা গোটা টমেটোমের চার ফালি করে টুকরো করে। আর দিয়ে দিলাম পেঁয়াজকে 3 থেকে 4 টুকরো করে পেঁয়াজ। আর সাথে হচ্ছে কি দিয়ে দেবো নুন, স্বাদ অনুসারে নুন দেবো, হলুদ দেবো। খুব বেশি মশলাতে কিন্তু আমি করব না। তো দেখো আমি প্রথমেই হলুদ দিয়ে দিচ্ছি। তো হলুদ দিয়ে প্রথমেই একটু হলুদ যখন তেলের উপর পড়ে তখন রঙটা বেশি ভালো করে ছাড়ে। তো আমি রান্না করলেই প্রথমেই আগে কড়াইয়ে যখন তেলটা ভাজা ভাজা হয় তখনই আমি হলুদটা দিই, কারণ পরে হলুদটা দিলে না রঙটা কম আসে, আর এই তেলের মধ্যে হলুদ পড়লে রঙটা আরও বেশি সুন্দর আসে। তো আমি এরপর দিয়ে নেবো লবণ স্বাদ অনুসার মতো। সে যে যতটা নুন খাবে আর যে যতটা তরকারি অনুযায়ী দেয় সেরকম স্বাদ অনুসারে আমি দিয়ে দেবো লবণ। স্বাদ অনুসারে লবণ দিলাম, নুন দিলাম, সরি লবণ দিলাম, হলুদ দিলাম, একটু ভুল হয়ে গেল। তো এটাকে ভালো করে একটু করে নাড়িয়ে চাড়িয়ে না ভেজে নেব, কারণ দেখবে নাড়িয়ে চাড়িয়ে একটু বেশি ভাজা হলে জিনিসটা গলেও যাবে, ভাজতে ভাজতেই আর্ধেক গলে যাবে, তো মশলাটা পুরো গায়েও মেখে যাবে পরে। তো সেই কারণে একটু ভালো করে এই জিনিসটা আমি ভেজে নিচ্ছি। সাথে রয়েছে রসুন, টমেটো গোটা গোটা দুটো আলু, যে যার মতন দিতে পারো। আর এটা হচ্ছে আমার ঘরেই বানানো আদা আর রসুনের পেস্ট, খুব বেশি না, আমি 2 চামচ দিয়ে দিলাম। তো এটা তো মাংসেতে লাগবেই স্বাদের জন্য। তো এটা দিয়ে দেখুন আমি ভালো করে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু এটা জল ছাড়াই কষিয়ে নিচ্ছি আগে, মানে ভেজে টাইপের নিচ্ছি। তো ভাজা হচ্ছে আমার দেখুন ভালো করে সুন্দর করে। এবার আমি কি করব, বাটির মধ্যে জল নিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তো কি হলো, ওই ভাজা ভাজার মধ্যে এই লঙ্কার গুঁড়োটা বেশ একটু সুন্দর জল জল টাইপের কষানোর জন্য খুবই ভালো। তো এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, খুব বেশি না, যে যতটা ঝাল খাবে সেই অনুসারেই লঙ্কার গুঁড়ো দিয়ে আমি সেই লঙ্কার গুঁড়োর জলটা দিয়ে দিলাম কষানোর মধ্যে।
তো তারপর এটা ভালো করে কষতে দেবো, কারণ বেশি করে কষলে একটা তেল ভাব এর মধ্যে থেকে উঠে আসবে। তাতে কি হবে, আমি বুঝতে পারবো বা আপনারা বুঝতে পারবেন যে মাংসটা বেশ ভালো সুন্দর কষানো হচ্ছে, মশলাটাও ভালো কষছে। তো আমি নিয়েছি এখানে খাসির মাংসের চর্বি কিছুটা, আর নিয়েছি রেয়াজি টাইপের খাসি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর খাসির মাংসটা। তো কাটাও হচ্ছে খুব ছোটো ছোটো করে। আমি সবসময় না, আমি আমার বরকে বলি বা হাজব্যান্ডকে বলি যে তুমি যখনই মাংস নিয়ে আসবে, মুরগির হোক খাসির হোক যেই মাংসই হোক না কেন, তুমি না মাংসের সাইজটা ছোটো ছোটো করে কেটে নিয়ে আসবে। তাতে কি হবে দেখবেন, তাতে মাংস যখন কষাবেন বা রান্না করবেন তখন যে কোনো মাংসের ভেতরে মশলাটা, নুন, স্বাদ সবটাই পরিপূর্ণভাবে থাকবে আর খেতেও খুব সুস্বাদু হবে। তো সেই কারণে চেষ্টা করবেন আপনারা যখনই মুরগির মাংস আনুন, খাসির মাংস আনুন, তো তখনই আপনারা ছোটো সাইজের কেটে নিয়ে আসার চেষ্টা করবেন। তাতে আপনার রান্না করতে টাইমও খুব কম লাগবে, সেদ্ধও হয়ে যাবে, মানে মাংসটার ভেতরে স্বাদও খুব ঢুকবে। তো দেখুন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব অল্প সময়ে এই মাংসটা আপনারা রান্না করতে পারবেন। আপনারা মুরগির মাংস চাইলেও এইভাবে করতে পারেন। তো গোটা গোটা পেঁয়াজ, গোটা গোটা সব কিছু দিয়েই এরকম রান্নাটা। তো আমার দেখুন কষানো প্রায় হয়ে গেছে। তো কষানোর পর না আমি এর মধ্যে একটুও ঠান্ডা জল দেব না, কারণ ঠান্ডা জল দিলে সেই ঠান্ডা জলটা গরম হতে হতে ফুটতে গেলে অনেক টাইম লেগে যাবে। আর ঠান্ডা জল দিলে না এরকম কষানো মাংসটা যে এতক্ষণ যে স্বাদটা, সেই স্বাদটা পুরো ঠান্ডা জলের সঙ্গে বেরিয়ে যাবে। তো এর মধ্যে আমি একটু গরম জল করে নিয়েছি, সেই গরম জলটাই আমি এর মধ্যে দেবো। আর গরম জলটা দিলে স্বাদটাও বেরাবে না, আর স্বাদটাও সুন্দর থাকবে। আর মাংসটা যে গরম গরম কষানো হয়েছে আর গরম গরম টকটক পকপক করেই মানে মাংসটার <laughs> ঝোলটাও ফুটবে। তো সেই কারণেই আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম জল। তো গরম জল দিয়ে আমি এটার মধ্যে একটু কষানোর পরে, একটুখানি কষাতে তো হবে, আমি তো আগেও বলেছি কষাতে তো হবে। মাংস সবাই কম বেশি সবাই রান্না করো, কিন্তু এটা খুব সহজভাবে রান্না করা মাংসটা। তো এখানে ভালো করে দেখো আমি কষিয়ে নিয়েছি। আর কষানোর জন্য দেখো এই যে চর্বিটা আছে না, চর্বিটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। চর্বিটা আমি ছিঁড়েও দেখাবো। এত সুন্দর কষাতে কষাতে মাংস জল পড়ার আগেই হচ্ছে গিয়ে আমার মাংস সেদ্ধ হয়ে গেছে অর্ধেক। আর আগেই তো বলে দিলাম আমি যে মাংস ছোটো ছোটো করে যত কেটে নিয়ে আসবেন স্বাদও বেশি হবে, সিদ্ধও তাড়াতাড়ি হবে, রান্নাও তাড়াতাড়ি হবে। তো সেখান থেকে আমি গরম জল দেখুন করে নিয়েছিলাম, সেই গরম জলটা আমি দিয়ে দিলাম মাংসের মধ্যে। এইবার আমি মাংসটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে, এদিক ওদিক করে নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো ঢাকা। তো ঢাকনা দিয়ে আমি নিশ্চিন্তে ঘরে গিয়ে এখন বসে থাকবো।
যে আমার মাংসটা কতক্ষণে খুব তাড়াতাড়িতে হয়ে যায়, তারপরে খেতে বসবো। তো খুব বেশি টাইম আমার লাগবে না। আমি ঢাকনা দিয়ে চললুম ঘরে। ঘর থেকে এসে দেখুন আবার ঢাকনা তুলে আমার মাংসটা প্রায় হয়ে এসছে। তো এই রকমই মানে যে যার মতন ঝোল রাখবেন না কষা করবেন, যা করবেন করুন। আমি এটা mutton curry বলতে পারেন বা মটনের ঝোলও বলতে পারেন, তো আমি এরকমই রাখলাম। তো এর মধ্যে আমি এবার একটু দিয়ে নেব গরম মশলার গুঁড়ো, আর কোনো কিচ্ছু না। কারণ আমি কিন্তু দেখেছেন হয়তো আমি কোনো উল্টোপাল্টা মশলা দিইনি। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ গোটা গোটা, টমেটম, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো। এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো। তো সুন্দর গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে চললুম ঘরে। তো আবার ঘরে গিয়ে এবার পরিবেশন করব, দেখব আর আপনাদের দেখাবো কত সুন্দর রান্নাটা হয়েছে। তো দেখুন রঙটাও কত সুন্দর ছেড়েছে, খুব সুন্দর রং ছেড়েছে না, খুবই সুন্দর রং ছেড়েছে। তো আপনারা চাইলে এত সুন্দর এত সহজে mutton curry বা মটনের ঝোল, এই দুটো একই নাম হলো, একই রকম হলো, আপনারা চাইলে খুব সহজেই এরকমভাবে বানিয়ে নিতে পারবেন। কোনো কষ্ট নেই, না পেঁয়াজ কুচাতে হবে, না আদা পেস্ট করতে হবে বা কিছু করতে হবে, কোনো ঝামেলা নেই। গোটা গোটা দিন, গোটা গোটা মাংস দিন, রান্না করুন আর পরিবেশন করুন আর নিজেও খান। তো চলুন এবার ঘরে যাওয়া যাক। মাংস তো আমার রেডি, দেখতেই পাচ্ছেন। আর চর্বিটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর দিয়েছি দুটো আলু, তো দুটো আলুর মধ্যে একটা আলু চলে গেল, আমার ছেলে ভাত খাবে, আমার ছেলের পাতে আলু। আর একটু দিয়ে দিলাম ওকে চর্বি। তো চর্বিটা দেখুন কত সুন্দর, খুবই সুন্দর হয়েছে চর্বিটা। আহা আহা, ও চর্বি খেতেও ভালোবাসে, ওকেও একটু দিয়ে দিলাম চর্বি। আর দিলাম এক পিস হচ্ছে গিয়ে মাংস টাইপ যেরকম থাকে, তো এক পিস মাংস। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন।